শুরু হচ্ছে আমাদের নতুন online batch digital marketing with client hunting. তো এই নতুন অনলাইন কোর্সে আমরা স্টুডেন্টকে কাজ শেখা থেকে শুরু করে কাজ পাওয়া অবধি সকল প্রসেস আমরা এই কোর্সে শেখাবো। যেমন আমরা digital marketing এর স্কিলগুলো শিখবো, Facebook ads, Google ads, YouTube SEO। এই স্কিল শেখার পর আমরা দ্রুততার সহিত কিভাবে মার্কেট প্লেস এবং আউট অফ মার্কেট প্লেস থেকে আর্নিং করব তার জন্য আমরা শিখবো ক্লায়েন্ট হান্টিং। মার্কেট প্লেস এবং আউট অফ মার্কেট প্লেস থেকে কিভাবে ক্লায়েন্ট পাওয়া যায়, কিভাবে আমরা ক্লায়েন্টকে রিচ করব, ক্লায়েন্টের সাথে কিভাবে কমিউনিকেশন করব, ক্লায়েন্টকে কিভাবে পোর্টফোলিও সেন্ড করব এবং ক্লায়েন্টকে কিভাবে আমরা মেসেজ দিতে হয়, এই সকল বিষয়বস্তু আমাদের এই কোর্সের মধ্যেই আপনারা শিখতে পারবেন। তো আপনাদের যাদের ক্লায়েন্ট মিটিং এর সাপোর্ট প্রয়োজন হবে, আমরা আপনাকে ক্লায়েন্ট মিটিং এর সাপোর্টটাও দিয়ে দেব এবং আউট অফ মার্কেট প্লেস থেকে ক্লায়েন্টের পেমেন্ট আনতে গেলে আপনার পেমেন্ট গেটওয়ের সাপোর্টগুলো আপনি আমাদের কাছ থেকে পাবেন। তো আমাদের প্রিভিয়াস ব্যাচের পেইড স্টুডেন্টরা কতটুকু মার্কেট প্লেস এবং আউট অফ মার্কেট প্লেস থেকে তারা সফল হয়েছে, চলেন আমরা এখন আমি সেই বিষয়বস্তুটা আপনাকে দেখাই। তো আমাদের এই কোর্সটা হচ্ছে 3 মাসের, ভর্তি হওয়ার সকল ইনফরমেশন এই ভিডিও ডেসক্রিপশনে দেয়া আছে। এছাড়াও আপনি আমার ওয়েবসাইট ভিজিট করলে skillupinstitute.com এই ওয়েবসাইট ভিজিট করলেও আপনি আমাদের ভর্তি সম্পর্কে এবং আমাদের পেইড স্টুডেন্টের আর্নিং সম্পর্কে আপনি বিস্তারিত জানতে পারবেন। এবং আমার ইউটিউব চ্যানেলে আমাদের পেইড স্টুডেন্টদের প্রতিনিয়ত তারা market place, out of market place থেকে যে তারা আর্নিং করতেছে, আমার ক্লায়েন্ট হান্টিং টেকনিক ব্যবহার করে, আমার মেসেজ টেমপ্লেট, আমার পোর্টফোলিও দিয়ে, এই প্রমাণগুলো কিন্তু আপনারা এখানে পাবেন দেখতে। অসংখ্য স্টুডেন্ট প্রতিনিয়ত প্রতিদিন তারা market place, out of market place থেকে আর্নিং করতেছে। আমি বলবো এই একটি ফ্রিল্যান্সিং কোর্স করে যারা ফ্রিল্যান্সিং এ সফল হওয়ার A to Z শিখতে চান এবং যারা জানতে চান তাদের জন্য এটা সেরা অপরচুনিটি হবে। ভর্তি হওয়ার সকল নিয়ম এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এছাড়াও আমার ওয়েবসাইট, আমার ফেসবুক পেজেও দেওয়া আছে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারেও আপনারা কল করেও ভর্তি ইনফরমেশন জেনে নিতে পারবেন।